আমার বুকে ভরা মধু তোরে লাগে বানাইছি, আমার রসে ভরা কলসি তোরে লাগে জমাইছি। কি রে বল তোর মা, তোদের বাড়ি আমি কালকে টিকটক করতে গেছিলাম, তুই আমার টিকটক করতে দিসনি, ওই জন্য আজকে আমি নতুন মোবাইল স্ট্যান্ড কিনে এনেছি। এই খোঁড়া পায়ে এমন টিকটক করবো তো দেখে দেবো এই খুঁড়িও টিকটক করতে পারি। আমার বুকে ভরা মধু তোরে লাগে জমাইছি, আমার রসে ভরা কলসি তোরে লাগে বানাইছি, আমার বুকে ভরা মধু তোরে লাগে জমাইছি, রসে ভরা কলসি তোরে লাগে বানাইছি। আমায় চুচে খাবি কি, আমায় গিলে খাবি কি, হায় হায় খা খা, আমায় চুচে চুচে খা, গিলে গিলে খা, আমায় চুচে চুচে খা, আমায় গিলে গিলে খা, আমায়। ও ভগবান, ওদি আমি কি বোকা মেয়ে দেখো, ওইদিকে উনুন জ্বালিনি, ভাত রেডি করা হয়নি, আমি টিকটক করতেছি। দাঁড়া উনুনটা জ্বেলে দিয়ে আসি, তারপরে আবার টিকটক করবো। আমায় চুচে চুচে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুচে চুচে। অতি কষ্টে সেরে দিচ্ছি, তবে আমার একটা এমন গানে টিকটক করবো না ফদর মা, 3 দিনে 3 লাখ ভিউস এনে তবে ছাড়বো।
ঠাকুর আছে বুকেতে, বউ টিপটপে মেতে, গোপালকে দেয় না তো খেতে। ঠাকুর আছে বুকেতে, বউ টিপটপে মেতে, গোপালকে দেয় না তো খেতে। যেখানে যাই কাজে নিয়ে যায় সঙ্গে করে, যেখানে যাই কাজে নিয়ে যায় সঙ্গে করে, জনতায় ভাত পুড়ে হয় ছাই। ঠাকুর আছে বুকেতে, টিপটপে মেতে, গোপালকে দেয় না তো খেতে, গোপালকে দেয় না তো খেতে, গোপালকে। টিপটপ বন্ধ করে আমার মাথা গরম করিনি বলতেছি।
কি সব গান উঠেছে কে জান না, কেন নদিনী কানে ঝুমকো, গোপালের খেতে দেয় না পথে দেয় না।
আচ্ছা
ও আলাই, এই তো সেই পুরনো গানটা।
তোর ব্যবস্থা আমি করছি।
দাঁড়াও এই গানটা নাচবো, মোবাইল রেডি করনি। 1 2 3। এই রাজা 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 তোরে জামে মজা, উঠালা পানি কোরা উঠাই হবে মজা। এই রাজা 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 তোরে জামে মজা, উঠালা পানি কোরা উঠাই হবে মজা।
রাজা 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 খাও তুমি এবার গোজা গোজা। না না, তোমার কতবার বারণ করেছি যে টিপটপ তুই বন্ধ কর, এই টিপটপের নেশায় পড়ে ঠাকুর ঘরে সন্ধে দেওয়ার কথা ভুলে যাচ্ছে।
তুমি মানুষ না জানোয়ার?
কেন?
আচ্ছা দিদি তোমরা বলো, একটা মানুষ কাজ থেকে বাড়ি ফিরে তার বসে কি ব্যবহার করে গো? এই দেখো সোনা মোনা, তুমি কেমন আছো, কি খেয়েছো, কি করছো, তা না করে এসে মাত্র মা শুরু করে দিয়েছে বাবা।
আচ্ছা দাদা, এই টিপটপের নেশায় পড়ে তোমরা সবাই জানো গোপাল ঠাকুর বাড়ি থাকা মানে তার ডেলি ভোগ দিতে হয়। ডেলি ভোগ দেয় না বলে আমি মাটি কাটে কাজে যাচ্ছি, সঙ্গে করে নিয়ে যাচ্ছি আর সঙ্গে করে আনতেছি। টিপটপ বন্ধ কর, টিপটপ যেন বন্ধ করিস, এই বাঁশের বাড়ি তোর পাচায় চলবে, থামবে না।
এই দেখো তোমার কাছে হাত জোড়া করেছি, আরে 1 মিনিট সময় দাও, তারপর তুমি যা বলবো আমি সব শুনবো।
হ্যাঁ বন্ধ কর বলতেছি।
রাজা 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 তোরে জামে মজা, উঠালা পানি কোরা উঠাই হবে মজা। এই রাজা রাজা রাজা।
রাজা রাজা, এই রাজা রাজা করে আমার সংসার পুরো ঘরের মতো ঢুকে দিচ্ছ তুমি। বন্ধ কর, টিপটপ বন্ধ কর বলতেছি।
একদম উল্টো পাল্টা কথা বলবে রে।
দাদা আচ্ছা দাদা কি বলবো, আমাদের দুই লোকের সংসার 25 কিলো করে চালের পেটি ঘরে আনতেছি, এক সপ্তাহ শেষ।
তুমি আমার কত মারতে পারো আমি দেখবো আজকে।
কেন শেষ হচ্ছে? চাল চড়ি দিয়ে টিপটপ আরম্ভ করতে যে ভাত পুড়ে আব্দুল ছাই হয়ে যাচ্ছে।
হ্যাঁ যাচ্ছে যাচ্ছে, তা ভাত পুড়ে গেছে গেছে, ভাত আমার পাশে হবে, কন্ট্রোলে তো 2 টাকা কিলো চাল দিচ্ছে।
দেখেছো, এ কন্ট্রোলের চালের দিকে লক্ষ্য করে একটু টিপটপ বন্ধ কর বলতেছি।
ঠিক আছে, তুমি আমার কত মারতে পারো আমি দেখবো, আর আমি কত টিকটক করতে পারি তোমার দেখাবো।
বহিয়ামের কচি কচিয়া মারে লকাচা, বহিয়ামের কচি কচিয়া মারে লকাচা,
কচ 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 বন্ধ করতে বলতেছি তোমার, ফের কচ কচ চালাচ্ছ তুমি।
তুমি আমার মারলে তো ঠিক আছে, আমি বাপের বাড়ি চলে যাবো, আর আমার যদি আনতে গেছো তোমার এবার খাবো। তবে যাওয়ার সময় সেই গানটা আরেকবার করে তবে যাবো।
ওরে বন্ধ কর বলতেছি।
বহিয়ামের কচি কচিয়া মারে লকাচা।
বৌদি কি বলবো, এমন বিচ্ছিরি টিপটপ করতে যে ঘরে কথা বলতে গেলে বাইরে আমার লজ্জা লাগে। সেদিনে টিপটপ করতে যে শুধু সায়াটা পরে আছে আর ব্লাউজটা গায়ে আছে আর গামছাটা এরম প্যাডেমে ফেলে নেছে। পায়খানা ঘরে বালতি করে জল নিয়ে যাচ্ছে, তবু বলতেছে কচ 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 কচ। তবে ও যতক্ষণ না ওই টিপটপ বন্ধ করবে বাঁশের বাড়ি চলবে, থামবে না।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরি মন পথে পথে, একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে, একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে। কৃষ্ণকে কাছে পেলে মনে জ্বালা জুড়ে যাবে, কৃষ্ণকে কাছে পেলে মনের জ্বালা জুড়ে যাবে। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে, একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে। কি বলবো দাদারা, যে বাড়ি যাচ্ছি মোটে ভিক্ষা দিচ্ছে না। কেন দিচ্ছে না, কি জন্য দিচ্ছে না বুঝতে পারছি না। আগে কি সুন্দর ছিল, যে বাড়িতে যেতাম মাজনীরা ডেকে কি সুন্দর যত্নাতি করতো, বসার জায়গা দিত, এমনকি পা পর্যন্ত ধুয়ে দিত। এখন কি হয়েছে, যে বাড়িতে ভিক্ষে যাচ্ছি, ভিক্ষে দেওয়া তো দূরের কথা, দেখে দরজা বন্ধ করে দিচ্ছে, ভিক্ষে দিচ্ছে না। আচ্ছা মায়েরা, তোরা যদি না ভিক্ষা দিস আমাদের কি সংসার চলে? তবে চিন্তা ভাবনা করি, তোমরা যখন ভিক্ষে দেবে না, এই ভিক্ষে শিক্ষা আর করবো না, এবার অন্য লাইন ধরবো। মা গো এই কি আমার বলা দাসী, এই কি আমার বলা দাসী, গেরুয়া বাসন ছেড়ে তুমি পড়েছ জিনিসটা খানি, গেরুয়া বাসন ছেড়ে তুমি পড়েছ জিনিসটা ওখানে। এই কি আমার বলা দাসী, এই কি আমার বলা দাসী, এই কি আমার বলা দাসী। আচ্ছা তুমি এটা কি বলেছো?
Yeah, baby. Yeah, baby.
আচ্ছা।
Yeah, baby. Yeah, baby. Pe, pe, pe. Wa, pe, pa.
আপে আপে পে পে আপে। ওই দেখ কিরকম হাসি দেখ, দাঁতে করে আর কোতাল বাড়ি মারবে দেখেছো? আচ্ছা তোমরা বুঝতে পারো না, আমি জানি তোমরা বুঝতে পারবো না। এর সঙ্গে আমি 20 বছর ঘর করছি, এ কি বলছে আমি ছাড়া তোমরা কেউ বুঝতে পারবে না। ও বলতে চাচ্ছে আমরা টিপটপ করবো, ভিউজ বাড়াবো আর লাখ লাখ টাকা ইনকাম করবো।
Yeah, baby. Yeah, baby.
তুমি টিপটপ করবে?
Yeah, baby. Wa, baby. Wa, baby. Wa, baby.
এখনো মারিনি, যদি এরকম করে মারলে কি করবে? আমরা টিপটপ করবো, আমরা টিপটপ করবো।
Yeah, yeah, baby.
আমরা যদি টিপটপ করি এই সমাজের মানুষ মেনে নেবে? আমাদের তো দেখতে পেলে তো জানতো গেড়ে যাবে।
Wa, baby. Wa, baby. Wa, baby. Wa, baby.
ও দয়াল, ও দয়াল কোথায় আছো বাঁচাও। এ কথা কিন্তু আমার বলেনি, তোমার বলেনি, দাদাদের বলেনি, মায়াদের বলেছে। বুঝতে পারো না? আমি জানি তোমরা বুঝতে পারবে না। ও বলতে চাচ্ছে আমরা টিপটপ করি আর যাই করি লোকের চালে কি পয়সা।
Pa, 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 pa.
বিঘাচ্ছে তো তোমার। হ্যাঁ এবার কোতাল বাড়ি না মেরা এগারো কি হয়েছে?
Wa, baby. Yeah, baby. Wa, baby. Yeah, baby. Yeah, baby. Yeah, baby. Pa.
ও গোবিন্দ, গোবিন্দ, ভাগ্যেশ কেউ শুনতে পায়নি, কেউ দেখতে পায়নি। সর্বনাশ কি করে বলতে জানো? হ্যাঁ বলতে চাচ্ছি আমরা ছোট ছোট জামা পরবো, কাটা কাটা প্যান্ট পরবো, পরে আর আমরা বুকে বুকে ড্যান্স করবো।
Yeah, baby. Yeah, baby.
তুমি এইসব টিপটপ করবে?
Yeah, baby.
হ্যাঁ মানুষ আমাদের দেখলে বাস্তু ছাড়া করবে। হ্যাঁ তুমি টিপটপ। তোমার কি মরার গা উঠেছে? আচ্ছা ঠিক আছে, তুমি টিপটপ করবে।
Yeah, baby.
সিদ্ধান্ত করেছো যখন টিপটপ করো, টিপটপ করবো, করবো, করবো না বলবো না, করবো। তবে একটা জিনিস করবো, হরে কৃষ্ণ নিয়ে করবো।
Yeah, baby.
হয়েছে?
Yeah, baby.
তাহলে রেডি করো, আমি গান ধরি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এটা হবে না, তা কি হবে?
Wa, baby. Wa, baby.
হ্যাঁ
Yeah, baby. Ooh, yeah, pa.
বাবা গুগি গান পর্যন্ত বেঁচে রেখে দিয়েছে, কোন গানে টিপটপ করবে? তাই হচ্ছে হোক হোক, তোমার কথাই হবে। তাহলে না রেডি হই আমি, তাহলে পোজ নিচ্ছি, পোজ পোজ নি। যখন আমি সায় দেবো তখন কিন্তু টুক করে টিপে দেবে। হয়েছে? রেডি? 1 2 3।
Get down tonight.
Bojo Gurango to all the ladies. Get down tonight, the beat's alright. Bojo Gurango, let's get it on. Down tonight, the beat's alright. To the body, let's go, go, go. Get down tonight, the beat's alright. Bojo Gurango, let's get it on. Down tonight, the beat's alright. Bojo Gurango, Bojo Gurango.
চুপ চুপ, কাঁদছিস কেন?
তো জামাই আর মেরেছে।
কেন জামাই মেরেছে কেন?
বাবা আমি ভাত বসে দিয়ে টিকটক করছিলাম, ভাতটা পুড়ে গেছে বলে তোর জামাই আমার মেরেছে।
হ্যাঁ আচ্ছা, কি জামার বেটা এত বড় সাহস চিপকপ করে মানে মেরেছে? ঠিক আছে, জামাই করতে দেয় না তা কি হয়েছে, আমরা টিপটপ করছি, তুই আমাদের সঙ্গে কর।
এই গোসাই ধর্ম নেই আর গাঁথা খানেক চৈতন্য, তুমিও টিপটপ আরম্ভ করেছো, তুমিও টিপটপ আরম্ভ করেছো। হ্যাঁ ঠিক আছে।
ওয়াবে ইয়াবে ওয়াবে ইয়া ওয়াবে
হ্যাঁ না না, তোমার কি হয়েছে? তোমার
আচ্ছা কেউ ভয় দাঁড়িয়ে। আচ্ছা
ও জ্বালা করতেছে, জ্বালা করতেছে।
ওয়াবে ইয়াবে
এই ঠান্ডার সময় শির বলতেছে, ঘাসে ঘর বুড়ি ঠান্ডা হয়ে যাবে। এ বাবা, তুমি কার মেরেছো?
কি হয়েছে? কার মেরেছি মানে?
তুমি কার মেরেছো?
গাড়ি চলবে, থামবে নে, থামবে নে।
কি হয়েছে? এত বড় সাহস, তুই কার মেরেছো?
কার মেরেছি মানে?
কার মেরেছো? তুমি তো শাড়ি মেরেছো।
ওয়াবে ইয়াবে ইয়াবে।
ও ও মা, জ্বালা করতেছে, জ্বালা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ বাবা, এই শান্ত হয়, মলম লেগে দেবো।
তা বাবা, ওই শাশুড়ি যদি শালির ড্রেস পরে থাকে আমি কি করছি?
হ্যাঁ কেন?
তা আমি কি চিনতে পেরেছি নাকি?
হ্যাঁ, তুমি শালিয়া শাড়ির মধ্যে পার্থক্য বোঝো না। তোমার এত বড় সাহস, তুমি বাড়ি গিয়ে আমার মেয়ের মেরেছো, ফের বাড়ি বলেছে আমার মারতে তো এত বড় সাহস তোমার।
হ্যাঁ,
এইবার কিন্তু আমি লেগে যাচ্ছি, এবার লেগে গেলে কিন্তু আমার তোমার জ্যান্ত করে দেবো।
ছোট শালি জিন্সের প্যান্ট শাশুড়ি পরেছে।
আর খোঁড়া পায়ে ব্রেক মেরে ভিউস বেড়েছে,
হ্যাঁ মা, ঠিক আছে, আচ্ছা আচ্ছা মা, আচ্ছা মা।
এই রিংটল মাল একটু দাঁড়া দাদা। ওই জন্য মানুষ বলে খোঁড়া নোড়া তিনগুণ বাড়া। এ একটা পা খোঁড়া তবু ব্রেক মারতেছে, দেখেছো কেন?
হ্যাঁ এ বাবা, মুখ সামনে কথা বল, মুখ সামনে কথা বল।
আচ্ছা,
এইবার যদি ধরতে পেরেছি তোমার আমি ব্যবস্থা করে দেবো।
ছোট শালি জিন্সের প্যান্ট শাশুড়ি পরেছে,
এই খোঁড়া পায়ে ব্রেক মেরে ভিউস বেড়েছে,
ছোট শালি জিন্সের প্যান্ট শাশুড়ি পরেছে।
এই খোঁড়া পায়ে ব্রেক মেরে ভিউস বেড়েছে।
টিপটপের মাঝখানে জামাই বাড়ি মেরেছে, টিপটপের মাঝখানে জামাই বাড়ি মেরেছে।
আরে ইয়াপে পেপে ওয়াপে পেপে ইয়াপে পেপে পা।
ও মা জ্বালা করতে যে
তুই ঘরের ভিতরে চ, তোর আমি মলম লেগে দেবো রে।
ছোট শালি জিন্সের প্যান্ট ছাউড়ি পরেছে।
এই খোঁড়া পায়ে ব্রেক মেরে ভিউজ বেড়েছে।
দাদা আমার 6 বছর বিয়ে হয়েছে, আমি শ্বশুর বাড়ি আসি, কিন্তু শ্বশুর বাড়ি আসার পর আমার শাশুড়ি আমার খেতে বলে না, চান করতে বলে, আমি মোটে বুঝতে পারি না। তবে এটা আমার শাশুড়ি না কাঠ বিড়ালে আমি ভাবি।
কলিযুগের ফ্যাশন এখন মশান বেড়ে চলেছে।
বাবা মার ব্যবহারে চলবে তাদের ছেলে মেয়ে।
একদম উল্টো পাল্টা কথা বলবে না।
কেন?
আমার বাবা মাকে ব্যবহার শিখছি।
একদম
ও না, পাঁচজন মানুষ যেমন চলছে আমি তো তেমন চলছি।
কলিযুগের ফ্যাশন এখন মশান বেড়ে চলেছে।
বাবা মার ব্যবহারে চলবে তাদের ছেলে মেয়ে।
হারণ লিখি গান করো স্বামী সম্মান, হারণ লিখি গান দাও স্বামী সম্মান।
আরে এপে পেপে ও পেপে পেপে এপে পেপে প
ও মা জ্বালা করতেছে, জ্বালা করতে।
এই বুড়ি ঠান্ডা, তোর আমি রসুন তেল গরম করে মালিশ করে দেবো রে।
ছোট শালি জিন্সের প্যান্ট ছাউড়ি করেছে।
এই খোঁড়া পায়ে ব্রেক মেরে ভিউজ বেড়েছে।
বাবা তোমার মেয়ের সঙ্গে আমার কি নিয়ে গন্ডগোল জানো?
কি কেন?
শুধু টিপটপ নিয়ে। তুমি অনেক বাড়িতে একটু লক্ষ্য করে দেখবে, একটা বাচ্চা ছেলের হাতে যে না মোবাইল দেওয়া যায়, সে বিষ খাচ্ছে না হয় গলায় দড়ি দিচ্ছে, স্কুলে যাওয়াও বন্ধ করে দিচ্ছে।
হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যেমন তোমার মেয়ে টিপটপের নেশায় পড়ে ঠাকুর ঘরের সন্ধে দেওয়ার কথা ভুলে গেছে।
ভুল
আমাদের স্বামী স্ত্রীর যে একটা মধুর মিলন ভালোবাসা, সেটাই থেকে বঞ্চিত করে দিয়েছে। যেমন তোমরা গোসাই ধর্ম নিয়ে শাশুড়ি মা জিন্সের প্যান্ট পরে হিন্দি গান ছেড়ে তোমরা ড্যান্স হাঙ্গামা শুরু করে দিয়েছো।
অন্যায়।
ছি বাবা ছি।
হ্যাঁ, তা আমি করতে রাজি হয়েছি, খালি তোমার শাড়ি বলতে যে এই দেখো টিপটপ করিয়ে এসব ভিউজ বাড়বে, লাখ লাখ টাকা ইনকাম হবে, ওই জন্য আমি করতে রাজি হয়েছি। আমি কি রাজি ছিলাম? জোর করে তো রাজি করে গেছে।
আচ্ছা
তা যাই পারো হোক, আমি এবার বুঝতে পেরেছি এই মোবাইল হচ্ছে আসল নষ্টের মূল।
বাহ,
এই মোবাইলের জন্য কত সোনা সংসার ভেঙে যাচ্ছে, এই মোবাইলের জন্য কত মেয়ে পরপুরুষের হাত ধরে চলে যাচ্ছে, এই মোবাইল নিয়ে ছেলেরা ফ্রি ফায়ার কাছে গাছে উঠছে, ছাদে উঠছে, সেখান থেকে ধপাত করে পড়ে যাচ্ছে। তবে বাবা বুঝতে পেরেছি এই মোবাইল হচ্ছে আসল নষ্টের মূল। তবে কথা দিচ্ছি আজ থেকে আর মোবাইল ছুঁইব না আর টিপটপ করবো না।
বুঝতে পেরেছো?
তবে একটা কথা বলি বাবা, 6 বছর 6 বছর তোমাদের বিয়ে হয়েছে, তুমি আসো যা মোটে আমার বাড়ি থাকো না।
বলো বাবা। হ্যাঁ
তুমি ভাবছো যে তোমার বৈষ্ণব শ্বশুর তোমার যত্নাদি করতে পারবে না, মাছ মাংস করে খাওয়াতে পারবে না, ওই জন্য থাকো না। তাই এসে যখন পড়েছো, তোমার এই বৈষ্ণব শ্বশুর নিরামিষের উপর কি আইটেম করে তোমার খাওয়া হয়, তুমি খালি চোখ বার করে দেখি।
হ্যাঁ,
এপে ও পেপে।
ফের বলে আপে, ফের বলে।
হ্যাঁ, জামাই এসে নিরামিষ করবে না, শুধু খাসির মাংস বাংলা করবে।
মধু, সংসার সুখী হয় রমণীর গুণে। তুমি কি পারো না লাল টুকটুকের গরদের শাড়ি পরে স্মৃতিতে সিঁদুর রাঙিয়ে তুলসী তলায় প্রদীপ জ্বালিয়ে আমার এই ছোট্ট সংসারটাকে সোনার সংসার মতো গড়ে তুলতে?
আমরা সব পারি, পেরে ভুলে যাই আমাদের কর্তব্যের কথা। আমাদের কর্তব্য কি? সন্ধ্যাবেলা তুলসী তলায় প্রদীপ জ্বালিয়ে স্বামীর মঙ্গল কামনা করা। আমরা তা না করে আমরা কি করছি? আজ আমরা মোবাইলে ব্যস্ত পড়েছি, মোবাইলে টিকটক করছি, মোবাইলে ফেসবুক করছি, মোবাইল মেসেঞ্জার করছি। আর এই মোবাইলের জন্য আমাদের মতন কত হাজার হাজার মানুষের জীবন শেষ হয়ে যাচ্ছে গো। তাই তোমাকে কথা দিলাম, আজ থেকে আর মোবাইল নয়, আমি তোমারই ছিলাম, তোমারই আছি, তোমারই থাকবো, তোমারই থাকবো।
মধু,
কথা দিলাম আমি তোমায় ছুঁয়ে,
চিরদিনই থাকবো তোমারই হয়ে, কথা দিলাম আমি তোমায় ছুঁয়ে, চিরদিনই থাকবো তোমারই হয়ে। আজ থেকে চোখ আর কোনোদিন অন্য চোখে ফিরে চাইবে না, কোনোদিন কাউকে এই মন তোমাকে ছাড়া ভালোবাসবে না, তোমাকে ছাড়া ভালোবাসবে না, তোমাকে ছাড়া ভালোবাসবে না।